আসসালামু আলাইকুম। অনেক চেষ্টা করেও পরোটা ফুলাতে পারছেন না বা পরোটা খেতে গিয়ে মজা লাগছে না, এই রকম সমস্যায় কে কে পড়েছেন? যারা এই রকম সমস্যায় পড়েছেন এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। পারফেক্ট পরোটা হবে এবং খেতে অনেক বেশি মজা হবে। আশা করছি প্রত্যেক দিনের মতো আমার আজকের রেসিপি সকলের ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। চলুন দেখাচ্ছি। প্রথমে আমি একটা বোল নিয়ে নিছি চালনি, নিয়ে নিছি হাফ কেজি আটা, আটা ময়দা যেটা নেন পরোটা হবে একই রকম। আচ্ছা দেখুন, তারপর এগুলোকে চেলে নিচ্ছি। যদি আগে থেকে চালাও থাকে পরোটা বানানোর আগে এগুলো চেলে নেবেন, এটা হচ্ছে পরোটা ভালো হওয়ার একটা টিপস। তো বন্ধুরা, আমি হাফ কেজি আটা চেলে নিচ্ছি এবং তারপর অবশিষ্ট তেমন কিছুই এনে এই যে দেখুন অবশিষ্ট অংশ ফেলে দিচ্ছি। এবার এই আটাগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 0.75 চা চামচ লবণ আর 1 চা চামচ চিনি। নিয়ে নিচ্ছি, আঙুল দিলে জ্বলে উঠবে এই রকম গরম পানি, মানে কুসুম গরমের চেয়ে একটু সামান্য বেশি গরম। আবার হাত দিয়ে কিন্তু দেখেন আটা মাখতে পারছি, হাত পুড়ছে না, এরকম কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে আটাগুলো আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু আরেকটা টিপস, ধুম করে একবারে পানি দেওয়া যাবে না, সেক্ষেত্রে সে আটার পরোটা ভালো হয় না, অল্প অল্প করে দিতে হবে আর এই আলতো হাতে হাতে মেশাতে হবে। একটু সময় লাগবে, তারপরও পরোটাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন আমি একটু একটু করে প্রথমে 1 কাপ কুসুম গরমের চেয়ে একটু গরম পানি, আবারও বলছি আঙুল দিলে জ্বলে উঠবে, তবে আপনি হাত দিয়ে আটাটা করতে পারবেন এইরকম গরম পানি দিয়ে মিশিয়ে নিছি। তো আবারও অল্প অল্প করে আর একটু পানি দিয়ে দিছি। মোট এই আটাটা মাখতে আমার 1.5 কাপের মতো পানি লাগছে। যাই হোক, কোনো মাপামাপি করা যাবে না, আপনি অল্প অল্প করে দিবেন এবং আটাটা কেমন করে মাখছি এটা দেখে বুঝে নেবেন। তো আটাটা কিন্তু টাইট করা যাবে না, টাইট আটার পরোটা কিন্তু ভালো হয় না। আটাটা একটু লুজ লুজ থাকতে হবে। আর আপনি খুব ভালো করে মথার পরে এই আটাটা ধরলে আপনার হাতের মধ্যে চিটচিট করে লেগে যাবে, ঠিক এই রকম করে আটাটা মাখতে হবে। তো এই রকম করে মাখার পরে এই দেখুন হাতে লেগে যাচ্ছে, এরকম করে মেখে নিচ্ছি। তারপর 2 টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে এই আটাটাকে আবারও মথে নিচ্ছি, প্রায় 5 থেকে 7 মিনিটের মতো অনবরত মথে নিতেই থাকবো। প্রথম অবস্থায় দেখা যাবে যে তেলটা আলাদা আটাটা আলাদা লাগতে চাইছে না, তো বিরক্ত হওয়ার কিচ্ছু নেই, একটু ধৈর্য ধরে কিছুক্ষণ মাখলেই দেখবেন আটাটা তেলের সাথে মিশে গেছে এবং অনেকটা মানে সফট এর মতো হয়ে গেছে।
এই যে হাতে লাগবে না, আবার বেশি টাইটও না, এরকম আর কি। তারপর আটাটাকে গোল গাল করে আবারও হালকা একটু তেল আটাটা চারপাশে মিশিয়ে আটাটাকে রেস্টে রেখে দিতে হবে ঘড়ি ধরে পাক্কা 1 ঘন্টা। এই 1 ঘন্টা রাখতেই হবে যদি আপনার মজার পরোটা খেতে মন চায়, 1 ঘন্টা রেস্টে রাখতেই হবে। তো দেখুন আমি আটাটা চারপাশে আবারও হালকা একটু তেল লাগিয়ে গোল গাল করে আটাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি ঘড়ি ধরে পাক্কা 1 ঘন্টার জন্য। এরই ফাঁকে একটি কথা বলে দিই বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে চলে যাবে। আচ্ছা দেখুন আটাটা আমি রেস্টে রেখেছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। তো আটাটা ধরার আগে যেটা করব, প্রথমে আমি এখানে তেল নিয়ে নিছি 3 টেবিল চামচের মতো আর 2 চা চামচ আটা নিয়ে নিছি, সাথে সামান্য 1 চিমটি লবণ। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় খুব ভালো করে মেশাতে হবে, খেয়াল রাখতে হবে যেন দলা ধরে না থাকে, এভাবে মেশাতে হবে। তো মেশানো শেষ। এই দেখুন এইরকম ঘনত্ব করে মিশিয়ে নিতে হবে, অতিরিক্ত পাতলাও না আবার অতিরিক্ত ঘনও না। তো এটা মেশানো হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আগে থেকে যে আটাটা রেস্টে রেখে দিচ্ছি এটা পাক্কা 1 ঘন্টা শেষ। 1 ঘন্টা পরে দেখুন এটা একদম অনেক সফট হয়ে আছে, এটাকে আর মথামতি করতে হবে না। এবার এখান থেকে আটা নিয়ে নিয়ে পরোটা বানাতে হবে। তো আমি পরোটা বানানোর জন্য আটা নিয়ে নিছি এবং পিড়ার উপর নিয়ে একটু গোল করে তারপর কিছু আটা দিয়ে একটা রুটি বানিয়ে নেব প্রথম। তো এই আটার রুটি বেলতে কিন্তু শক্তি খরচ করতে হয় না, চাপাচাপি করতে হয় না, আলতো হাতে বেলুন দিয়ে বেললে খুব সহজে বেলা যায়। মানে এই আটাটা রেডি করা হয়েছে ঠিক এভাবেই। এটা যেমন বেলতে মজা তেমন খেতেও অনেক বেশি মজা লাগবে, মানে বিরক্তি আসবে না। আচ্ছা দেখুন তো আমি বড় করে রুটি বেলে নিচ্ছি এবং তারপর আগে থেকে যে তেল, আটা এবং লবণ একসাথে মেখে রেখেছি সেখান থেকে হাফ চা চামচের মতো রুটির উপরে দিয়ে দিছি, দিয়ে পুরো রুটিতে হাত দিয়ে ছড়িয়ে দিছি এবং তারপর কিছু শুকনো আটার গুঁড়া নিয়ে এর উপরে ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পর আর ডলাডলি করব না, তারপরে ভাজ করে নেব। তো রেগুলার পরোটা যেভাবে ভাজ করে সেভাবেই আমি ভাজ দিচ্ছি। ভাজের উপরে আবারও একটু তেল লাগিয়ে দিছি এবং আবারও একটু আটা ছিটিয়ে দিয়ে ভাজ করে নিছি। বাস এই তো হয়ে গেল। তো এই আটার পরোটা ভাজ করার পর আপনি রেখে দিলে এটা কিন্তু যে লেগে যাবে যে পাত্রে রাখবেন।
যার কারণে এটা এরকম ভাঁজ দিয়ে সঙ্গে সঙ্গে বেলে ফেলতে হবে এবং সঙ্গে সঙ্গেই মানে ছেঁকে ফেলতে হবে।
পরোটাটা বেলার সময় হালকা একটু আটা দিয়ে নিতে হবে। আবার অনেকে চাইলে আটা দিয়ে না বেলতে চাইলে কিন্তু একটু তেল পিঁড়ির মধ্যে দিলেও এটা খুব সহজে বেলা যাবে। মানে এটা এতটাই সফট, তো দেখুন পাতলাও না মোটাও না, আমি মিডিয়াম করে পরোটাটা বেলে নিচ্ছি। এবার চুলে তাওয়া বসিয়ে দিছি, তাওয়াটা গরম হওয়ার পর পরোটাটা দিয়ে দিছি। তারপর এক সাইড কিছুটা হয়ে গেলে উল্টে দিছি। প্রথম অবস্থায় একটু ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে। যখন দু সাইডে কিছুটা হয়ে যাবে তখন মাঝখান থেকে চাপ দেওয়া যাবে না, পরোটা চার সাইড থেকে চেপে চেপে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। তাহলে একদম ফুলকো ফুলকো হবে এরকম, আর প্রত্যেকটা লেয়ার মানে আলাদা আলাদাভাবে ভাজা হবে। তো এরকম হয়ে গেলে যারা তেল ছাড়া খেতে চান এটা তুলে ফেলতে পারেন, আর যারা তেল দিয়ে পরোটা খাবেন আমার মতো এরকম তেল দিয়ে আবারও উল্টে পাল্টে মুচমুচে করতে চাইলে মুচমুচে, আর না হলে এর চেয়ে একটু কম ভেজে তুলে ফেলবেন। তো আমি পরোটার উপরটা একটু মুচমুচে হলে খেতে ভাল লাগে, এভাবেই করে একটা পরোটা ভেজে তুলে নিছি। এবং তারপর গরম গরম অবস্থাতে এই পরোটাকে হাত দিয়ে এরকম মুট করে চাপ দিবেন, হোটেলের পরোটার মতো হয়ে যাবে। তারপর এটা সবজি, মাছ, মাংস যেটাই খুশি সেটা দিয়ে খেতে পারবেন। খুবই ভালো লাগবে এই পরোটাটা খেতে। তো আমি ফুলকপি, আলু আর মাছের সবজি ছিল, সেই সবজিটা দিয়েই পরোটাটা খাচ্ছি। বিশ্বাস করুন পরোটাটা খেতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন, তবেই বিশ্বাস করবেন। আচ্ছা বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।